আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম অনলাইন জগতে ভাইরাল একটি product saffron soap, whitening premium saffron soap. খুবই ভালো, খুবই পপুলার, ছাগলের দুধ দিয়ে তৈরি, যেটা আপনার হ্যান্ডমেড, আমাদের বাংলাদেশে প্যাকেজিং হয়। খুবই ভালো, খুবই পপুলার। এই সাবানটা দিয়ে আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে পারবেন, খুবই ভালো। স্কিনের যে কালো দাগ, স্পট, স্কিনে বয়স্ক ছাপ, ওগুলো রিমুভ করতে পারবেন। প্লাস স্কিনটাকে আপনার হোয়াইটেনিং করবে, 2 থেকে 3 শেপ লাইট দিবে। অনেক ভালো একটি soap, হোয়াইটেনিং খুবই ভালো, খুবই পপুলার। তো আজকে সোপটা নিয়ে আসলাম আপুদের রিকোয়েস্টে। যারা আপনি কোনো ক্রিম বা কোনো লোশন বা কোনো জুস ছাড়া চাচ্ছেন স্কিনটাকে একটু ফর্সা করতে, তাদের জন্য নিয়ে আসলাম whitening soap, saffron whitening soap. খুবই ভালো, খুবই পপুলার। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, দ্বিতীয় তলায়, ভাই ভাই কসমেটিক। তো আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে unique cosmetics, একটা হচ্ছে ভাই ভাই কসমেটিক। যারা চান দুইটা শোরুম থেকে কেনাকাটা করতে পারবেন। তো আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরার ভিতরে। আর আমাদের প্রতি সপ্তাহে একদিন রবিবার বন্ধ থাকে, তো রবিবার বাদে অবশ্যই ভিজিট করবেন। আর যারা এই প্রোডাক্টগুলো নিতে চান, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো বাংলাদেশের সব জায়গায় নিতে পারবেন। তো যারা ঢাকার ভিতরে আসতে পারেন, ঢাকা আমাদের আসতে পারবেন। আর ঢাকার বাইরে যারা এই প্রোডাক্টটা নিতে চান, অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন। তো আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমোতে যোগাযোগ করে নিতে পারবেন। তো আমরা এখন মূল ডিটেলসে আছি সাফরান সাবান। তো এটা হচ্ছে আপনার গট মিল্ক সাফরান একটি soap, যেটা আপনার আমাদের বাংলাদেশ হ্যান্ডমেড তৈরি, বিএসটি কর্তৃক অনুমোদিত প্রোডাক্ট। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, একদম ন্যাচারাল। সব আপনার ফর্মুলায় বাংলাদেশি, আপনার ছাগলের দুধ দিয়ে তৈরি, খুবই ভালো, খুবই পপুলার হ্যান্ডমেড সাবান। এটার মাধ্যমে আপনার স্কিনে যে দাগ সার্কেল, স্কিনে বয়স্ক ছাপ, ওগুলো রিমুভ করবে, স্কিনে কালো দাগ, ব্রণ, এরপরে স্কিনে চোখের নিচের দাগ, ওগুলো রিমুভ করে প্লাস স্কিনটা ফর্সা করবে। খুবই ভালো, খুবই পপুলার। রেগুলার আপনি 2টা বা 3টা সাবান ইউজ করবেন, আপনার একটা ইনস্ট্যান্ট গ্লো ভালো রেজাল্ট পেয়ে যাবেন। যারা অবশ্যই এই সাবানটা নেবেন, 2 থেকে 3টা সাবান ইউজ করবেন, তাহলে একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। খুবই ভালো, খুবই পপুলার সাবানটা, খুব ভাইরাল এখন অনলাইনে। তো চাইলে আপনারা নিতে পারেন আমাদের থেকে। তো এই সাবানটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 450 টাকা করে। রেগুলার প্রাইস অনলি আপনার 450 টাকা করে। যারা এই সাবানটা নেন তাদের জন্য অনলি 400 টাকা করে রাখবো, ডিসকাউন্ট প্রাইস অনলি 400 টাকা করে।
আর যদি কেউ একসাথে দুইটা বা তিনটা নেন, বেশি নেন, তাদের জন্য আরও ডিসকাউন্ট করে দেবো। যারা যে কটা নেবেন অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমাদের এই প্রোডাক্টটা নিতে চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের এই চ্যানেলটা নতুন একটা চ্যানেল, তো সবাই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলটার লিঙ্কটা সবাইকে আপনারা শেয়ার করবেন। যে যত বেশি শেয়ার করবেন তারা প্রতি মাসে একটা করে আমাদের কাছ থেকে গিফট পেয়ে যাবেন। যেই ভিডিওটা যত বেশি শেয়ার করবেন ওই ভিডিওটার থেকে ওই কম্বোটা আপনারা গিফট পেয়ে যাবেন। তো অবশ্যই শেয়ার করে আমাদেরকে দেখাইতে হবে ইমো হোয়াটসঅ্যাপে, আমি এতজনকে শেয়ার করছি, আপনি যদি সবচেয়ে বেশি শেয়ারে দায়ী হন তাহলে আপনি গিফটটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।